বুধবার একটি লুপ্তপ্রায় শকুন উদ্ধার হয়েছে Cooch Behar এর সুখটাবাড়ি এলাকায়। এদিন সুখটাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার কলাবাড়ি ঘাট গ্রামে কয়েকজন শিশু খেলতে গিয়ে একটি অসুস্থ শকুন দেখতে পায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন নদীর কাছে ওই শকুনটি অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে বেশ কয়েকজন শিশু। তারপর ওই শকুনটিকে দেখতে পাওয়ার খবর শুনে এলাকার কাউসার আলম ব্যাপারী নামের এক বাসিন্দা সেখানে উপস্থিত হন এবং শকুনটিকে উদ্ধার করে নিয়ে এসে বন দপ্তরে খবর দেন। এমন খবর জানাজানি হতেই সেই সময় লুপ্তপ্রায় শকুনকে দেখতে ভিড় জমান এলাকার মানুষ। অধিকাংশ মানুষের কাছ থেকে শোনা যায়, সচক্ষে এত কাছ থেকে জীবনে প্রথম তারা শকুন দেখলেন। পরে বন দপ্তরের কর্মীরা এসে শকুনটিকে নিয়ে যায়। এদিন বন দপ্তরের কথায় শকুনটিকে নিরাপদে উদ্ধার করে আলিপুরদুয়ারের রাজাভাতখাওয়া শকুন প্রজনন কেন্দ্রে পাঠানো হচ্ছে বলে জানা যায়।
দাদা, আজ শকুনটা কীভাবে ধরা পড়লো?
আসলে শকুনটা ওই নদীর পাড়ে এদিকে বাঁধের ওইদিকে পড়েছিল। ছোট বাচ্চারা মাঠে খেলতে যায় প্রতিদিনের মতো। এই মাঠে খেলতে গিয়ে ওরা দেখতে পায় শকুনটা অসুস্থ অবস্থায় আছে। তখন বাচ্চারা এসে আমাকে খবর দেয় এবং আমি বাচ্চাদের দ্বারা এই শকুনটাকে উদ্ধার করে নিয়ে এখানে নিয়ে আসি এবং বন দপ্তরে ইতিমধ্যে খবর দেওয়া হয়ে গেছে। বন দপ্তর থেকে আমাকে এইমাত্র ফোন করলো, ফোন করে বললো যে ওদের গাড়ি আসতেছে এবং এই পশুটি যেহেতু লুপ্তপ্রায় পশু না পাখি, এর জন্য এই পাখিটিকে উদ্ধার করার জন্য বন দপ্তর থেকে সচেষ্ট হয়েছে এবং এর মানে ট্রিটমেন্ট অর্থাৎ উন্নত চিকিৎসার জন্য তারা উন্নত জায়গায় নিয়ে যাবে। রাজা ভাত খাওয়া যে অভয়ারণ্য আছে এদের শকুনের, সেখানে হয়তো এরা নিয়ে যাবে। এই জন্য আমি বন দপ্তরে ফোন করে দিয়েছি। বন দপ্তর থেকে এই ইতিমধ্যেই গাড়ি রওনা দিয়েছে উদ্ধার করার জন্য।
এই শকুনটি কি অসুস্থ হয়ে পড়েছিল?
হ্যাঁ, অসুস্থ অবস্থায় পাওয়া গেছে।
কোথায় পড়েছিল এই শকুনটি?
কিভাবে এই আমাদের এদিকে বাঁধ, আগে তো নদী ছিল, নদীর চর ছিল, এটা তো এখন নদীর চর নেই, এখানে আবাদ হচ্ছে। তো ওখানেই কোনোভাবেই পড়েছিল, কিভাবে পড়েছিল আমরা জানি না, তবে অসুস্থভাবে পড়েছিল।
দা, তোমার নাম?
আমার নাম কাউসার আলম ব্যাপারী।
ধন্যবাদ।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।